বাজল ছুটির ঘণ্টা, এখন শুধু বিশ্রামের পালা। দেড়শো বছরের সফর এবার শেষমেশ থামল। ঐতিহ্যের ইতিহাসে দাঁড়ি টেনে শহরের গতি বাড়াতে গতি থমকালো ট্রামের চাকার। বলা যায় শহর কলকাতায় আর ছুটবে না ট্রাম গাড়ি। যানজট এবং দুর্ঘটনা এড়াতেই রাজ্য পরিবহন দপ্তর থেকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশের একমাত্র শহর কলকাতা, যেখানে এই ট্রাম চলাচল করত। বিগত বেশ কয়েক বছর ধরে রুট সংখ্যা কমিয়ে মাত্র দুটি রুটেই এই ট্রাম চলাচল করছিল। একটি রুট ছিল বালিগঞ্জ থেকে ধর্মতলা, অন্যটি ছিল শ্যামবাজার থেকে ধর্মতলা। এবার সেই রুটেও ট্রাম না চালানোর সিদ্ধান্ত নেওয়া হলো রাজ্য সরকারের পরিবহন দপ্তরের তরফ থেকে। রাজ্যের পরিবহন মন্ত্রী জানান, এবার থেকে শুধু ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত পর্যটকদের জন্য একটি সুসজ্জিত ঐতিহ্যবাহী এই ট্রাম চালানো হবে। পাশাপাশি ছোট গাড়ির দুর্ঘটনা এড়াতে শহরের বুকে থাকা ট্রাম লাইনগুলোও তুলে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই আবহে এখন একটাই প্রশ্ন, তবে কি শতাব্দী প্রাচীন এই ট্রামের জায়গা হবে শুধুই ইতিহাসের পাতায়? তিনি জানিয়েছেন, এসপ্ল্যানেড থেকে ময়দান পর্যন্ত হেরিটেজ আকারে একটি সুসজ্জিত ট্রাম থাকবে। যারা কলকাতায় আসবেন তারা চাপবেন। হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা চলছে। কোর্টও জানতে চেয়েছে আমাদের সিদ্ধান্ত, তা আমরা জানাবো। জয়রাইড বাদ দিয়ে বাকি কোনো রুটে ট্রাম চলবে না, লাইনও তুলে ফেলব। রাস্তা বাড়েনি, গাড়ি বেড়েছে, তাই যানজটও হচ্ছে। এভাবে ট্রাম চালানো অসম্ভব। প্রসঙ্গত, শহরে ট্রাম পরিষেবা সচল রাখতে ক্যালকাটা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা করা হয়েছিল। সেই মামলায় রাজ্যের সিদ্ধান্ত জানতে চায় আদালত।
চল রাস্তায় সাজে ট্রাম লাইন।